তো আমরা মুভি দেখতে চলে এসেছি। এই যে আমাদের new viewer for Hindi movie. This is your first time, right? Watching Hindi movie in the theatre. How are you feeling? Tell me. Good. So মেয়েকে নিয়ে প্রথমে ওর টিকিট করা হয়নি, তারপরে বললো যে দেখতে যাবে, তো সেই জন্য ওর টিকিট করা হয়েছে। আর আমিও অনেক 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 দিন পর মুভি দেখতে এসেছি, সব ফ্রেন্ডরা যাচ্ছে সেই জন্য। তো যাই, what is burning, movie দেখতে চলে এসেছি। তো মেয়েকে যেহেতু ফার্স্ট টাইম হিন্দি মুভি দেখা, সেই জন্য একটু দুষ্টামি করলাম আর কি। তো চলেন মুভি দেখি, পরে কথা বলবো। মুভি টুভি দেখে সেদিন বাড়ি চলে গিয়েছি। তো এটা হচ্ছে তার পরের দিন, স্কুল থেকে বাড়ি ফিরছি। আজকে বাড়ি যেয়ে কিছু কাজ করতে হবে, একটু মানে কি বলবো তাড়াহুড়োর মধ্যে আছি। তো কী কাজ সেটা তো অবশ্যই বলবো, তার আগে মনে হয় থাম্বনেল দেখে কিছু একটা আইডিয়া করতে পারছেন কি হচ্ছে। তো এটা হুট করে একটা সিদ্ধান্ত হয়েছে। কি সিদ্ধান্ত? সিদ্ধান্ত হলো আমার যে ফ্রেন্ড পিউনি আছে, ওর বার্থডেটা ছোটোখাটো করে সেলিব্রেট করব। তো সব ঠিকঠাক করে মানে হলো যে আমার বাসাতেই করব। তো যেহেতু উইকডেজে করা হয়েছে, ফ্রাইডেতে করা হয়েছে আমাদের ওর বার্থডেটা, তো সেই জন্য তাড়াহুড়া করে মনে করেন যে থার্সডেতে রান্না করা হয়েছে। স্কুল থেকে এসে বাচ্চাদের জন্য আগে একটু পাস্তা রান্না করে দিচ্ছি, কারণ ওদেরকে তো খাওয়া দাওয়া দিতে হবে, তাই না? কারণ বাসায় উইকডেজে কোনো দাওয়াত থাকলে না খুবই একেবারে হুড়োহুড়ি লেগে যায়। তো তার মধ্যে ছোটোখাটো একটা ডেকোরেশনও করেছি। এটা একটা বেলুনের আর্চ, ওটার মধ্যে হচ্ছে ফটো ফ্রেম, ওটার ভিতরে মাথা দিয়ে আমরা ছবি উঠাবো। আর বার্থডে সাইনটা হচ্ছে বাসাতেই ছিল, সেটা কাজে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, সব কাজবাজ সারার পরে, কাজবাজ বলতে বাচ্চাদের খাবার, ঘরটা একটু ক্লিন আপ করার পরে এই যে কাটা বাছা করে সব রেডি করে নিয়েছি। এখন রান্না করা শুরু করব। তো আজকে খুবই সহজ উপায়ে একদম ঘরে থাকা উপকরণে কঠিন মজার, একেবারে মনে করেন যে বিয়েবাড়ির ফ্লেভার পাবেন, এত কঠিন মজার একটা বিরিয়ানি রান্না করেছি। তো আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংসের বিরিয়ানি। বাট কীভাবে রান্না করছি একদম শর্টকাটে, খুবই সিম্পলভাবে, বাট কঠিন মজা করে রান্না করব। তো প্রথমে রং দিয়ে আলুটাকে একটু ভেজে নিলাম। তো আলু ভেজে উঠিয়ে নিয়ে সেই সেম প্যানে আবার একটু ডিমকে রং মাখিয়ে রেখেছিলাম, সেই ডিমটাকেও এখন ভেজে নেব। ডিমটা ভাজার পরে উঠিয়ে রাখবো। তারপর এই প্যানের মধ্যে তেল দিয়ে রান্না করব হচ্ছে আমরা চিকেন বিরিয়ানি। আগে বললাম যেহেতু স্কুল ডেজ, আমাকে রান্না করতে হয়েছে বৃহস্পতিবার। আর এই ব্লগটা কিন্তু অনেক দিন আগের, এর মধ্যে মনে করেন যে জীবনে অনেক কিছু ঘটে গেছে, তো ভাবলাম যে ভিডিও দেওয়া উচিত। ভিডিওগুলো দিলে না দিলে জমে যাবে, আর অনেক দিন আগের ভিডিও যেহেতু দিয়ে দেওয়াই ভালো। তো যাই হোক, আলু আর ডিম ভাজা হয়ে গেছে, সেই প্যানে আরেকটু তেল দিয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, বড় এলাচ, তোতলা হয়ে যাচ্ছে কেন জানি না, বড় এলাচ দিয়ে দিয়েছি। তো এখানে আমি বাটা মশলাও দিব, বাটা মশলা ঘরে তৈরি বাটা মশলা, সেগুলো দেখাবো না। তো সবার আগে আমি এখানে মনে করেন 3 কাপ নিয়েছি আর 3টা বড় পেঁয়াজ নিয়েছি। 3টা বড় পেঁয়াজ মোটামুটি সাইজের 3 কাপ হয়ে যায় বা 3 কাপের একটু বেশি হয়ে যায়। যাই হোক, 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে খুব মিহি কুচি করে নিয়েছি। তো এটাকে এখন গোল্ডেন করে ভাজবো। আর এত তাড়াহুড়া করে করছি, মানে মনে করেন যে আসলে স্কুল থেকে আসার পর একেবারে মনে হয় যে আর কোনো কাজ বাজ না করি, হাত পা ছড়িয়ে ছিটিয়ে খেয়ে দিয়ে শুয়ে থাকি। তো যাই হোক, ফ্রেন্ডের জন্য তো আমরাই করবো, তাই না? তো আমরা সব ফ্রেন্ডরা মিলেই সিদ্ধান্ত হয়েছে যে ঠিক আছে আমার বাসায় করবো, তোমরা সবাই আসো। আর নর্মালি আমাদের ফ্রেন্ডের বার্থডে হলে আমরা সবাই মিলে সেলিব্রেট করি, যারই বার্থডে হোক আমরা সবাই মিলে আরেকজনের বাসায় যাই, গিফট দিই, মজা করি। কারণ এই বিদেশের বাড়িতে আমাদের এই ছোট ছোট দিনগুলোকে আমাদেরকে খুব স্পেশাল করে সেলিব্রেট করতে হয়, না হলে তো আমাদের এখানে কিছু করার নেই। ওই কাজে কাজ থেকে বাসায় এসে খাওয়া দাওয়া, ঘুম, that's it. আর এছাড়া তো আর লাইফে কিছু নেই, তাই না? তা আমরা যে কোনো অকেশনকে আমরা খুব সুন্দর করে সেলিব্রেট করি, যাতে মানে সেটাতে হচ্ছে আমাদের এন্টারটেন। না হলে এগুলো না করলে না আমরা সবাই ডিপ্রেশনের রোগী হয়ে যাবো ওই বিদেশের বাড়িতে। যাই হোক, তো পেঁয়াজটা একটু যখন গোল্ডেন হয়ে গেছে তখন এটার মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা মনে করেন যে আমি 3 চামচ দিয়েছি, আর ওখানে আমি 4টা চিকেন নিয়েছি, ঠিক আছে? তো এখানে 3 থেকে 3.5 চামচ দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, আর 3 চামচ 3.5 চামচ আমি সেম পরিমাণে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর আজকে সবচেয়ে মজার জিনিস যেটা হয়েছে, আজকে কিন্তু আমি মনে করেন কোনো ধরনের পানি ছাড়াই চিকেনটাকে রান্না করব, কোনো পানিই দিব না। কারণ কি যেটা হয়েছে, একে তো এই দেশে মনে করেন যে ব্রয়লার চিকেন, ওগুলোতে পানি টানি দিয়ে রান্না করলে আবার যখন মনে করেন যে ওই চিকেনটা দিয়ে বিরিয়ানি রান্না করবেন, মাংস খয়ে টয়ে মানে খুবই খারাপ একটা টেস্ট চলে আসে। এনিওয়ে, তো দেখেন বগর বগর করতে করতে মশলা কিন্তু দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি হচ্ছে জয়ফল আর জয়ত্রী গুঁড়া, তার সাথে আমি আবার একটু গরম মশলাও ইউজ করেছি, মানে ঘরে তৈরি গরম মশলা আমি এর আগে recipe শেয়ার করেছি আপনাদের সাথে। ওই গরম মশলাটা ওখান থেকে মনে করেন যে হাফ টিস্পুন একটু বেশি বেশি করে দিয়ে দিয়েছি, যেহেতু গোটা গোটা গরম মশলা দিয়েছি তো সেই জন্য। যাই হোক, এখন এই কয়েকটা জিনিসকে খুব ভালো করে আগে কষাবো, তারপর এটার মধ্যে দই, কেচাপ কী কী দিব দেখাবো না, দাঁড়ান। তো যেটা বলছিলাম, আসলে বিদেশি বাড়িতে আমাদের এরকমই একটা মনে করেন বার্থডে হোক বা যে কোনো একটা বিশেষ দিনকে কেন্দ্র করে আমাদেরকে কিছু একটা করতে হয়, না হলে বললাম না আগেই বোর হয়ে যাব। বাট এরকম দেখলে মনে হয় যে আল্লাহ, বিদেশি বাড়িতে সবাই কত মজা করে। আসলে মজাটা আমাদেরকে যেটা হয় আর্ন করে নিতে হয়। আমরা তো এখানে মনে করেন যে সারা সপ্তাহ ভরে কাজ করি, সবাই বিজি ফ্যামিলি ট্যামিলি নিয়ে, তো সপ্তাহে একটা দুইটা দিন বা যখন একটু একটু সময় পাওয়া যায় ফ্রেন্ড নিয়ে চেষ্টা করি মজা করতে। না হলে তো মনে করেন যে কী করবো আর বলেন, লাইফটা তো বোরিং হয়ে যাবে, তাই না? আর আমাদের পাশাপাশি আমাদের বাচ্চাদেরও তো একটু এন্টারটেনের দরকার। সবাই স্কুলে যায়, বাসায় আসে, পড়াশোনা, তো আমাদের বাচ্চাদের তো এরকম একটু এন্টারটেন লাগে, তাই না? তো সব মিলে আমরা করছি আমার ফ্রেন্ড পিউনির জন্মদিন। তো পিউনিকে এখন নতুন একটা নাম দেওয়া হয়েছে, ওকে আমরা লিটল ব্রো বলে ডাকি। তো পিউনির জন্মদিন, তো সেটাই করা হচ্ছে। তো পিউনি জানে কিছু একটা হচ্ছে, বাট আমরা যে একেবারে হুড়স্থুরে একটা কান্দ বাড়িয়ে ফেলবো সেটা আবার বুঝতে পারিনি। তো আমাদের ফ্রেন্ডে যারা যারা ছিল, আমি একেবারে হুট করে, মানে এটা কোনো প্ল্যান করাও না, মাথায় আসেনি যে কাকে দাওয়াত দিব বা কিছু, হুট করে একেবারে একটা ঠিক আছে আয়োজন করব। হুট করে যা আমাদের ফ্রেন্ড গ্রুপে বললাম, যে বললো ঠিক আছে আসবো, বাস একেবারে একটা প্রিপারেশন করে ফেললাম। যেহেতু বুঝতেই পারছেন উইকডেজে কেউ আসবে কি আসবে না ওরকম একটা ব্যাপার, তো সবাই দেখলাম যে মোটামুটি রাজি হয়েছে আসার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু দই দিয়ে দিয়েছি মোটামুটি এক কাপের মতো, এক কাপের একটু বেশি গ্রিক ইয়োগার্ট দিয়েছি, আর তার সাথে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। আর লবণটা নিজের ইচ্ছা মতো দিয়ে দিন, কিন্তু কতটা লবণ দিবেন কি আসল বিষয় নিজে দিয়ে দিন। আর এটার মধ্যে আমি আবার মরিচের গুঁড়োটা দিব, বাট কখন দিব দেখাবো না, দাঁড়ান। তো যাই হোক, এখন এটার মধ্যে কি দিব, দিয়ে দিব হচ্ছে চিকেনগুলোকে সব দিয়ে এখন ভালো করে আমরা এটাকে নাড়াচাড়া করব। তারপর এটার মধ্যে একটা স্পেশাল মিক্সচার দিব, সেটা কি সেটা দেখাবো না, আগে চিকেনটা দিয়ে নিই, দাঁড়ান। তো যেহেতু বললাম যে বিয়েবাড়ির মতো রান্না করবো, বাট খুব শর্টকাটে, তো বিয়েবাড়ির মানে কি বলবো ইনগ্রিডিয়েন্টসগুলো তো দিতে হবে। তো এখানে আলু বোখরা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, কিশমিশ নিয়েছি, বাদাম নিয়েছি, তারপরে হচ্ছে এখানে আরও কী কী দিব দাঁড়ান দেখাচ্ছি। আমি এখানে দিব হচ্ছে পাউডার দুধ, ঘরে যদি মাওয়া থাকে মাওয়া দিয়ে দিন, কোনো সমস্যা নেই। তা আমি এখানে দিব হচ্ছে নিডোর গুঁড়া দুধ 3 টেবিল চামচ দিয়ে দিব। আর যদি মাওয়া থাকে তাহলে মাওয়া দিতে পারেন দুধের বোতলে, বাট আমি দুধটাই দিয়েছি। তো যাই হোক, এখানে দিব হচ্ছে কি বলে এটাকে, কেওড়া। তো কেওড়া এই যে আমি পাউডারটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এই উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। আর আজকে ঘি দিলাম না, কারণ আমি যখন কালকে এই বিরিয়ানিটা রান্না করব তখন ঘি দিয়ে চালটাকে ভাজবো। তো যাই হোক, এই যে এই মিক্সচারটা যেটা তৈরি করলাম, এই মিক্সচারটা এখন আমি এই মানে কষানো মাংসটার উপর দিয়ে দিব। আর আমি কিন্তু এটার মধ্যে কোনো পানি টানি কিচ্ছু ব্যবহার করিনি। আগে বললাম যেহেতু দই দেওয়া হয়েছে, তার মধ্যে আবার ব্রয়লার মুরগি, এখান থেকে অনেকটা পানি বের হবে, ঠিক আছে? তো মাংসটাকে খুব নাড়াচাড়া করে আমরা যে মিক্সচারটা তৈরি করেছি ওটা এখন এটার মধ্যে দিয়ে দিব।
এই মিক্সচারটা দেওয়ার সাথে সাথে মনে করেন যে একটা বিয়েবাড়ির ফ্লেভার চলে আসবে। যেহেতু মনে করেন যে একেবারে সব বাদাম, কাঁচামরিচ, তারপর হচ্ছে কিশমিশ, আলু বোকরা, তারপর হচ্ছে গুঁড়া দুধ, কেওড়া দেওয়া আছে। এটা দিয়ে মনে করেন যে একটু ঢাকা দিয়ে রাখবেন, সারা বাড়ি বিয়েবাড়ির বিরিয়ানির গন্ধে মম করবে দেখবেন। তো তারপর আর কিছু না, এটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিব, পানি উঠবে, পানিটাকে যখন একটু কমতে শুরু করবে তখন আমি এটার মধ্যে কি কি দিচ্ছি চলেন দেখাই। এই দেখেন 5 থেকে মনে করেন 7-8 মিনিট ঢাকা দিয়ে রেখে দিবেন, তখন এই যে পানি উঠে যাবে। তারপরে এটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আর তার সাথে দিব হচ্ছে আমি জিরার গুঁড়া। মরিচের গুঁড়াটা নিজেদের উপর ডিপেন্ড করে, আমি মনে করেন হালকার উপরে ঝাপসা একটু ঝাল দিয়েছি। এখানে মনে করেন যে 2.5 চামচ, হ্যাঁ 2.5 চামচের মতো দিয়েছি বা 2 চামচ দিয়েছি। আর এখানে 2 চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন দেখবেন কি সুন্দর ম্যাজিক, পুরোটা বিরিয়ানির মাংসর কালার মুহূর্তেই চেঞ্জ হয়ে কঠিন একটা ঝাঁকানাকা কালার হয়ে যাবে। তো এখন এটাকে নাড়া দিব, নাড়া দিয়ে দেখাচ্ছি কালারটা কি, মানে কি যে সুন্দর হয়ে যায় কালারটা। তো মরিচ আর জিরা দেওয়ার পরে এই যে দেখেন নাড়াচাড়া দিয়ে মনে করেন 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে দমে রেখেছিলাম, দেখেন কঠিন সুন্দর একটা কালার চলে এসেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন কি করছি, ভেজে রাখা আলুটা দিয়ে দিব আর ডিমটাকে উপরে দিয়ে হালকা কিছুক্ষণ রান্না করে তারপর এটাকে ঢাকা দিয়ে আমরা রেখে দিব। তারপরে মনে করেন আগামীকাল যখন পোলাওটা রান্না করব তখন দেখাবো না, চলেন। তো এটা হচ্ছে তার পরের দিন, আজকে হচ্ছে ফ্রাইডে। তো আজকেই হচ্ছে আমরা পিউনির জন্মদিন করব। তো বাসায় এসে এক হুরুস্তুর মারমার কাটকাট, কারণ 4টার একটু পরে বাসায় এসেছি আমি। মানে আমার এমন অবস্থা হয়েছে যে আমি একটা যে গিফট কিনবো সেটারও ব্যবস্থা করতে পারিনি। তো আসার পথে যা খুশি তা একটা পিক করে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, এখন রান্না করতে হবে, ঘর গুছাতে হবে, টুকটাক মনে করেন যে ছোটো করেও কিছু করলেও একজনকে দাওয়াত করলেও মনে করেন যে উইকডেজে না অনেক কাজ থাকে। তো যাই হোক, এখানে তেল মিক্স আর একটু ঘি মিক্স করে দিয়ে দিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ, মনে করেন যে 1 কাপ মতো আবার পেঁয়াজ কুচি এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটাকে আমরা মনে করেন যে হালকা একটু গোল্ডেন মতো করে ভেজে তারপর এটার মধ্যে চাল একটু দিব। তো কী কী দিব দেখাচ্ছি, তো একটু ঝটপট করে দেখাই। তো পেঁয়াজটা যখন হয়ে গেছে তখন মনে করেন যে হালকা গোল্ডেন হয়েছে, তার মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে খুব ভালো করে এখন চালটাকে একটু ভেজে নেব আমরা, ঠিক আছে? আজকে যে কি তাড়াহুড়ার মধ্যে রান্না করেছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকে ভেবেছিলাম একটা বড় হাঁড়ি নিব, মানে বড় হাঁড়ি নিতে আবার আনতে যেই মনে করেন যে 1 মিনিটও সময় লাগবে না, সেখানেও সময় বাঁচানোর জন্য এই হাঁড়িতেই মনে করেন সব কিছু লেয়ার দিয়ে ফেলেছি। প্রথমে ভেবেছিলাম একটু লেয়ার করে সুন্দর করে করব, যেহেতু আগেই বললাম সবাইকে আমি মনে করেন যে 7টায় আসতে বলেছি, এখন বা অলমোস্ট বেজে গেছে হচ্ছে 5টা, 5:15। সেই মনে করেন তাড়াহুড়া দৌড় ঝাঁপ করে এক হাঁড়ির মধ্যেই হয়ে গেছে, সমস্যা হয়নি। মানে যারা নতুন রাঁধুনি আছেন যদি এই রেসিপিটা ফলো করেন একটু বড় হাঁড়ি নিয়েন। আমার যেহেতু রান্না করতে করতে অভ্যেস হয়ে গেছে, একটা হাঁড়ির মধ্যেই সুন্দর করে আমি মানে ম্যানেজ করে ফেলেছি। তো এই যে দেখেন পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। দম দেওয়ার আগ মুহূর্তে আমরা এখন যেই চিকেনটা কালকে রান্না করে রেখেছিলাম সেই চিকেনটা এখন এটার মধ্যে লেয়ারে লেয়ারে দিয়ে দিব। আর এটা যদি মনে করেন এই মুহূর্তে কেউ ট্রেতে করে ওভেনে দিতে চান সেটাও করতে পারেন। চাল দিবেন, মাংস দিবেন, চাল দিবেন, মাংস দিবেন, ওইটা করে তারপর ওভেনে দিয়ে দিবেন। তা আমি আজকে ওই কাজটা করবো না, আজকে এই হাঁড়িটার মধ্যেই মনে করেন এক সাইড এক সাইড করে দিয়ে দিয়ে মাংসগুলো দিয়ে দিয়ে লেয়ার করব। তো কী করে দিচ্ছি সেটা দেখাই চলেন। চারিপাশ থেকে মানে ভাত সরিয়ে সরিয়ে মাংস দিয়ে দিয়ে লেয়ার করেছি। তো এই যে এক পাশে দিলাম, তারপর ডান পাশে দিব, তারপর বাম পাশে দিব, চারিপাশে এক্স্যাক্টলি এইভাবেই লেয়ারটা করেছি, ঠিক আছে। তো আমি এখানে একটু টাইম ল্যাপে দিয়ে দিচ্ছি, কারণ সময় নাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি একদম পাই টু পাই সব দেখাতে চাই, খুব লেন্দি হয়ে যাবে, তখন আপনারাই দেখতে চাইবেন না। তার এক সাইড দেখাই, দেখানোর পর টাইম ল্যাপে দিয়ে দিচ্ছি, নাহলে তো বলবেন যে নাদির আপা বললো আবার দেখালো না, তো আপনার মহা বিপদের মধ্যে পড়তে হয় আবার। তো গত ব্লগটা আপনারা দেখে সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর গত ব্লগে দেখে বলেছিলাম যে আপনার ভাইয়ার একটা সার্জারি হবার কথা ছিল, তো সার্জারি হয়ে গেছে। আগে বললাম যেহেতু এখন blog অনেক দিন বাদে বাদে শেয়ার করা হয়, এই ব্লগটা মনে করেন কত আরও 15 দিন আগের blog রেকর্ড করা ছিল, তো সেগুলো আর রেকর্ড মানে শেয়ার করা হয়নি। তো আপনার ভাইয়া এখন ভালো আছে। তো আপনারা যখন ব্লগটা দেখবেন সেদিন হয়তোবা আমার নিজেরও প্রসিজার হয়ে গেছে, তো সেটারই আর কি। তো সব মিলে একটু মনে করেন যে মেন্টালি একটু স্ট্রেসের মধ্যে আছি। তারপর ভাবলাম একটু ভিডিওগুলো দিয়ে দিই আপনাদের জন্য, আপনাদের জন্য তো না, আমার জন্য ভালো, কারণ তাহলে এই ভিডিওগুলো দিয়ে আবার নতুন ভিডিও রেকর্ড করবো। আরও অনেকগুলো ভিডিও আছে, সেগুলো তো শেয়ার করতে হবে, ভালো কিছু মজার মজার নাস্তা টাস্তা করেছি, সেগুলো রেসিপিগুলো শেয়ার করতে হবে। বহু কাজ, বহু কাজ, সেই জন্য ভিডিও দেওয়াটা একদম মাস্ট হয়ে গেছে এখন, সেই জন্য দিয়ে দিলাম যত কষ্টই হোক। যাই হোক, এই যে দেখছেন লেয়ারটা দিয়ে দিচ্ছি, এভাবে লেয়ার দিয়ে দিয়েছি। এখন ভালো করে দম দিয়ে দিব, তারপরে বাকি অংশ মেহমান আসলে খুলে দেখাবো না।
আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। বিরিয়ানিকে মনে করেন যে খেতা কম্বল মুড়িয়ে ওকে ঘুমাতে দিয়েছি। আর এখানে আমি লাস্ট মিনিট একদম ভালো করে ক্লিন আপ টাচ আপ করছি। অ্যাপিটাইজারে আমি তেমন কিছুই করিনি, আসমা বলেছে নুডলস আনবে, বললাম যে ঠিক আছে। তো আমি একটু পায়েস বানিয়েছিলাম।
তো এই হচ্ছে আমাদের অ্যাপিটাইজার, দেখেন কি সুন্দর যে নুডলস চলে এসেছে, চিপস চলে এসেছে, ডোনাটও চলে এসেছে। এই হচ্ছে আমাদের অ্যাপিটাইজার। আর আমি শেয়ার করতে পারি না, কারণ একবার হুজ্জুতির মধ্যে রেডি হয়েছি, ঘরটা ক্লিন করেছি। তো মোটামুটি সবাই আমাদের ফ্রেন্ডরা আসা শুরু করে দিয়েছে। এই যে দেখেন সব গোলাপি পরীরা, হ্যাঁ কি সুন্দর। তা আমি একটা গোলাপি শাড়ি পরেছি, দেখাবো না পরে। তা এখন একটু খাই, কারণ সবার খুব খিদে লেগেছে। আমি আসার পর কিছু খাইনি। হ্যাঁ ফ্রেন্ডরাও কাছ থেকে মানে আসার পর রেডি হয়ে এসেছে, কেউ খায়নি। তো আমরা বার্থডে গেলে ওয়েট করছি, আমাদেরটা আমরা আগে একটু খেয়ে নিই। ওকে আসলে বিরিয়ানিটা খাওয়াবো শুধু। চলেন। Happy birthday! হ্যাঁ খিদা টোটে সব অজ্ঞান হয়ে যাচ্ছি। বার্থডে গেল। হ্যাঁ আর গেস্ট কো
আর গেস্ট
এ কো বার্থডে গেল চলে এসেছে, তালিয়া দাও, তালিয়া তালিয়া, বার্থডে গেল চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ ওই তো জ্যোতি হয়ে যাচ্ছে একটা ছবি তোলার জন্য এই ইসের মধ্যে, বেলুন ইসের কি বলে ফ্রেমের সাথে। চলেন ঢুকে যান ভিতরে। হ্যাঁ হ্যাঁ ঢুকে যান, ঢুকে যান, আসেন। হ্যাঁ হ্যাঁ ও এই তো সুন্দর হয়েছে এবার, সুন্দর ছবি তোলা কর্মসূচি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তোল তোল তোল, জলে সুন্দর করে তুলে ফেল। হ্যাঁ ভাই বোন মনে হইতেছে না গো? হ্যাঁ এই যে জলে জলে সুন্দর উঠতেছে, জলে গুড জব। আমরা কি এসে দাঁড়ান, সুন্দর করে দাঁড়ান, এবার আমরা ভালো করে তুলে নিই।
এই যে আমাদের এখন কঠিন মজার বিরিয়ানি, এখন বিরিয়ানিটা সার্ভ করছি। আসলে যেটা বললাম, সবাই কাজের পরে রেডি রেডি হয়ে এসেছে, সবার খুব ক্ষুধা পেয়েছে। আমাদের তো এমন ক্ষুধা পেয়েছিল, বার্থডে গেল আসার আগেই মনে করেন যে আমরা নুডলস টুডলস খেয়ে একেবারে পেট ভরে ফেলেছি। তো যাই হোক, বিরিয়ানিটা সার্ভ করে তারপর দেখাচ্ছি, চলেন ফাইনাল লুক একটা।
তো এই হচ্ছে আমাদের একেবারে কঠিন বিরিয়ানি। যদি আলুটা গলেনি, আলুটা আপেলের মতো খেয়ে ফেলবে সবাই বলেছে। এই হচ্ছে সালাদ। হ্যাঁ তো ঠিক আছে চলেন আমরা এখন খাবার দাবার খাই, পরে কথা। মানে সবার খুবই ক্ষুধা লেগেছে, নুডলস খেয়ে মনে করেন যে একেবারে খালি করে ফেলেছি বাটি। তা এখন এই যে আমরা এখন এই যে কঠিন চিকেন বিরিয়ানি বা মোরগ পোলাও যেটাই বলেন সেটার উপরে ঝাঁপিয়ে পড়বো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন কি হচ্ছে এখানে যদি আমি ভয়েস ওভার না করি তাহলে কিছুই বুঝবেন না এখানে কি হচ্ছে। তো আমাদের যারা ছেলেরা ছিল সবাই নিচে বসে বসে টিভি দেখছে, বাচ্চারা মনে করেন সবাই একটু বাইরে গেছে, গাড়ি দিয়ে ঘুরতে গেছে, ঈশান নিয়ে গেছে, তারপর আসফার এসেছে, জাকারিয়া, তারপর সাদাত, সাফাত, তো সবাই মিলে একটু বাইরে গেছে। তো আমাদের এখানে ছবি তোলার মতো কেউ নেই। তো আমি আমার যে কেক স্ট্যান্ড বলেন বা ডেজার্ট স্ট্যান্ড যেটা ছিল সেটাকে নিয়ে এসে দাঁড়া করিয়েছি, সেটার মধ্যে রেখে আমরা সবাই ছবি উঠাচ্ছি। তো এখানে খুব মজার মজার কিছু কনভারসেশন হয়েছে, সেটার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করে দেখেন। আমরা তো মানে কি বলবো, আমাদের মানে বয়সটাই বড় হয়েছে, বাচ্চাটা মানে মনটা আমাদের একেবারে বাচ্চাদের মতো রয়ে গেছে, বুঝছেন? আমাদের বদমাশি দেখলে বুঝতে পারবেন যে মানে আমরা কোন কাতারে পড়বো আসলে।
এখন যেটা স্ট্যান্ড ছিল সেটা হচ্ছে এটা, কারণ হচ্ছে আমাদের হাজব্যান্ডরা সবাই নিচে কথা বলছে, এখানে আমরা কিছু পাচ্ছিলাম না, তো এই যে জুগারু দিয়ে ছবি উঠাচ্ছে। এটা হচ্ছে আমাদের cake stand become photo stand. হ্যাঁ পারা যাচ্ছে, তোকে দেখা যাচ্ছে? হ্যাঁ ঠিক আছে। তো আমরা একটু পরে কেক কাটবো, কারণ বাচ্চা কাচ্চারা একটু বাইরে গেছে সেই জন্য। আল্লাহ, মেন কেক ছিল টিরামিসু কেক, যেটা হয়েছে কেকটা হাত থেকে পড়ে ভেঙে গেছে, তারপর সেটাকে সেই জন্য এই যে কেকটা নিয়ে আসা হয়েছে। তা আমাদের সবার টার্গেট এই কেকটা খাওয়া, কারণ এটা হচ্ছে অনেক মজার একটা কেক, কফি কেক। তো আগেই বলে দিলাম কেক কিন্তু ওই মেন কেক কিন্তু ওইটা না, মানে ওইটা না, মেন কেক ছিল এটা, এটা ভেঙে গেছে বিধায় আমরা জাস্ট ওই যে ফার্স্ট জন্মদিনে বাচ্চাদের ম্যাশ কেক থাকে না, ওটার জন্য এটা নিয়ে এসেছি আমরা। এটা হচ্ছে ম্যাশ কেক, এটা হচ্ছে খাওয়ার কেক। এই ছোট হয়েছে ম্যাশ কেক, খাওয়া বড় হয়েছে না, থাক থাক, এত সুন্দর মেকআপ টেকআপ দিছে বেচারি। হ্যাঁ হ্যাঁ, এ না থাক, মেকআপ দিছে, আর কন্টাক্ট মন্টাক্ট পরা, এই হ্যাঁ এই কন্টাক্ট টন্টাক্ট পরা, কন্টাক্ট আমার দেখা যাবে যে কেকে ক্রিম লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, তা আমরা ডেজার্ট খাবো, বাচ্চারা আসলে কেক কাটবো। খোলা সেরিমনি হচ্ছে, এইটা হচ্ছে হটস্পট, বসে যান।
এখানে বসবো না, নিচে বসি।
হ্যাঁ হ্যাঁ, উপ তো ইয়া ব্যাগের মধ্যে উপরে যাবে গিয়া।
গিফটের অনেক ওজন।
হ্যাঁ ওজন অবশ্যই ওজন, তুই তো ছোট মোটো বাচ্চা, এর লেগে তোর লাগতেছে সব ওজন। হ্যাঁ
ওরে বাপরে বাপ, কত গিফট!
হ্যাঁ, খোল খোল, সুন্দর, খোল খোল খোল। হ্যাঁ
বড় থেকে ছোট।
প্রতি মাসে জন্মদিন করবো ইয়ে।
এটা প্রি মান্থ, এটা পোস্ট মান্থ।
হ্যাঁ এক্স্যাক্টলি, এক মান্থ ওয়ান মান্থ ব্যাপী জন্মদিন করেন, আমরা এরকম করবো আগে থাকতে, যেই দাওয়াতে যাবো ভাবি, হ্যাঁ ভাবি আজকে কিন্তু আমার বার্থডে, যেই পার্টিতে যাবি তোর দাওয়াত বন্ধ করে দিব, কারণ নাম টাম নাই, যেটা সবচেয়ে ভালো সেটা আমি দিছি, মন করবি নাম লেখে নাই কেউ।
প্রত্যেকদিন গিফট দিতে হবে 30টা। এই যাদেরটা গেছে গা গেছে গা, সামনে যাদের
এটা ফারজানা।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড়টা সবচেয়ে ভালোটা মন করে আমি দিছি, আর কেউ নাম লেখে নাই, সেই জন্য যেটা ভালো এটা আমি দিছি, মন করবি। আল্লাহ, শাড়ি আবারও মনে পড়ি না রে, এটা ও এটা না রে, এটা মনে পড়ি না।
ইয়েস, শাড়ি। সুন্দর শাড়ি দিছে।
হ্যাঁ এটা সুন্দর। এই এটা দিতে আমি মনে দাম বেশি কম করে লেছিলাম, জলের ব্যবসার বাতি জ্বলাই দিছিলাম ইন্ডিয়ান ফেস্টিভ্যালে গিয়ে, আমি কইতাছি কাহিনী খারাপ।
রংটা কি সুন্দর, এরকমই তো রং করছি আমি।
হ্যাঁ সুন্দর
এরকম শাড়ি আর আছে?
আমি যে
আছে আছে, লাল রঙের একটা আছে সুন্দর।
জর্জেট এই যেটা পরে আছে,
না না আর না, আরে গাঞ্জুটি ওই যেটা দিছে ওইটা।
Farzana,
না, এটা চাই না, এটা চাই না। ও যেটা পরে আছে।
ও যেটা পরে আছে এখন তো আর নাই।
thank you Farzana, happy birthday dear Peony.
আল্লাহ আমি যে কাট দিইনি, আমি যে থাকবো,
ও যেটা কার্ড নেই সেটা
এখন আর আনছিলাম আমি, ওই শাড়িটা আনায় দাও, জাহ্নবী কাপুরের শাড়িটা।
আমি আমি ই করতে পারি না, আমি যে কি জানছি কি করছি নিজেও জানি না।
কোনটা সেটা? ফারজানা thank you, শাড়িটা অনেক সুন্দর, রংটা দারুণ হইছে।
কাজে থেকে দুমু ঘর দিতেছে সব। হ্যাঁ সুন্দর সুন্দর, অনেক সুন্দর। তুই কি আমাদের দিয়ে দিবি?
হ্যাঁ দিবনি।
হ্যাঁ
ভাই দিবাই ভিডিও করতেছে, কোনোভাবেই আর ফাঁকি দেওয়া যাবে না।
এই কয় কি দিবি না, কয় তাড়াতাড়ি ব্যাগে ভরে ফেলছে।
কার্ডে কি লেখা? কার্ড পড়ছো?
হ্যাঁ পড়ছি।
না না ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা এরপরে কোনটা পরবো?
ও এটা কর, এই যে এটা কর, এই ডলসি বিবা খোল, এটা খুলিস না, ডলসি বিবা খোল।
আগে খালি ওই ইয়ের খোল।
হ্যাঁ ডলসি বিবা খোল, আমাদের ডলসি বিবা হেভি, তার মানে কাতান।
ডলসি বিবা অনেক হেভি।
না, ডলসি বিবার টাওয়েল মনে হয়।
হ্যাঁ তোর টাউল দিছে, গোসল
তোর টাওয়েল
কাতান দিছে।
করে তো চুল বানবি।
তাড়াতাড়ি খোল কাতান।
ওর জোশের চোটে আছে গিফট খুলে হইতাছে তাড়াতাড়ি।
ওরে ভিডিও।
হ্যাঁ ও খুশি, ওর জন্মদিন ও খুশি গিফট নেওয়ার লেগা। দেখি দেখা
ও দেখ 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 কত সুন্দর একটা
কাতান বলছি না,
কইছি না কাতান,
শাড়ি।
কান্তি করা।
দেখছিস কি সুন্দর কালারটা, সুন্দর কিন্তু।
বিউটিফুল।
হ্যাঁ
খোল খোল খোল।
পুরাটা খুলে তো ভাঁজ খুলে যাবে।
আল্লাহ, পাঁচটা শাড়ি গিফট পাইছে সে।
সেই সেই শাড়ি এটা,
হ্যাঁ এটা আমরা পরে যাবো সেদিন।
তাড়াতাড়ি দাও দে, আমার কিন্তু পাঁচটা শাড়ি হয়ে যাবে এবার।
কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
হ্যাঁ
পাঁচ বাসায় পাঁচ শাড়ি।
হ্যাঁ thank you Jolly, সুন্দর শাড়ি জলি।
জলি thank you, অনেক সুন্দর, অনেক সুন্দর গিফট হইছে।
জলি আমার বার্থডে দেখতে জানোস তুই না?
ওকে
হ্যাঁ
আমার
তারপরে এটা,
পিঙ্কটা খোল, এটা খুলিস না,
বাড়িতে জানব
এটা খুলবো না,
না এটা খুলবি না তুই এটা।
এটা তো ওজন আছে।
এটার মধ্যে কি বোম?
হ্যাঁ এটা ভালো আছে, এটার মধ্যে কিচ্ছুই নাই, সেই জন্য কইছে এটা খুলবি না তুই। কইছিলাম যাইতে পারি নাই, টাইম ছিল না আমার।
মনে হয় কোনোটা মিস দেওয়া হবে না, সব খোলা হবে।
আচ্ছা
কার্ড বড়। আমি আমার অফ হোয়াইট শাড়িটা দেখবো, ওটা কিন্তু আমার।
অফার শাড়ি আবার কই আল্লাহ, আমি তো জানি না।
অফার শাড়ি কই?
না, ও এমনি ছবি ছবি দেখাবো না।
আচ্ছা, happy birthday to a wonderful friend, thank you Tanzila.
ও কি সেটা?
এটা তুই শাড়ি? হ্যাঁ
শাড়ি?
না, এটার মধ্যে শাড়ি নেই।
আচ্ছা
শাড়ি যদি কেউ দেয় তো পিঙ্কি পিটাই।
We shall see.
কেন শাড়ি
কি দিছে দেখি, কি দিছে দেখি?
এত শাড়ি কি? এটার মধ্যে শাড়ি নাই, শাড়ি নাই।
বড় বাক্সটার মধ্যে
আমার জন্য এখন তুই জানোস তো, না? ওই কি এই ভেলভেটের শাল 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 শাল।
ও ওয়াও, ও মাই গড, কি সুন্দর।
ও ওয়াও বেবি,
আমার কিন্তু অনেক ঠান্ডা লাগে বিউনি। এটা যে ভেলভেটের শাল, হ্যাঁ এটা সুন্দর।
কই পাইছো এটা?
আবার দেখি আরমান ভাই খুশি ঠেলায় পাঞ্জাবি লোক পিন্দানা যায় গিয়া,
ওই রাজা রানী সাজবে।
রাজা রানী সাজতে। হ্যাঁ আমাদের
ও দেখো দেখো, এটা কি সুন্দর। এটা কি চাবি, ইসের চাবি?
চাবির গোছা, তোর তো চাবি নেই, আবার দিয়ে দিস.
আর এগুলো কই পাওয়া যায়?
এই দেখো দেখো দেখো, আমি এইটাই চাইছিলাম।
আমি জানি
আমিও চাইছিলাম তুই যা আমারে কি চাইছিলি
কি চাইছিলি?
ইয়ে পিওনি তুমি এটা তোরাকে বলছিলাম বোধহয়।
আমি তো জানি দেখি। এটা কি, এটা কি?
হ্যাঁ, এই যে এইটা।
ও আচ্ছা আচ্ছা, তো না করি না, অবশ্যই পড়তে পারবে। আরমান ভাই পরে ফেলে পাঞ্জাবি ঈশ্বরে। আমার এটা দিছিস তুই কি রে?
না না না, ওটার মধ্যে এমন কিছু নাই।
কি রে এত গিফট দিছিস তুই?
এত গিফট, এই তোমার দাওয়াত
এই এইবার বলো এটা কে?
এটা কি?
কি thank you দাওয়াতটা দেওয়ার জন্য।
তানজিলা, তোমার দাওয়াত আমার বার্থডেতে।
এটা কি? খোল না, এটা খোল।
এতগুলো
এটা কি?
ও যেহেতু ক্যামেরা অফ করতেছে না, তার মানে গতবারের মতো না।
হ্যাঁ এটা কি? এটা হ্যাঁ, না না না, হ্যাঁ এটা কি?
ও দেখ দেখ দেখ, আমার সবচেয়ে ফেভারিট জিনিস।
না ভাই, এটা খেয়ে হাসপাতাল গিয়েছে, আর যাচ্ছে এটা ভাই।
না, ও দেখো পিওনি দিয়ে দিছে।
হ্যাঁ ওটি খাবে থাক।
সাবান, ম্যান, কোনো কিছু তো বাদ নাই।
হ্যাঁ
আমি একটা নেই,
হ্যাঁ নাও।
তুমি এটা খাইও না, খবরদার।
খাবো না,
কেন
না না পিউনি না না
এই
এটা টক মানে ইয়ে হইতো।
না না, ওটা খাওয়াইস না।
Thank you Tanzila,
হ্যাঁ Tanzila, আমরাও thank you নিয়ে বসে রইলাম।
thank you Tanzila. আমি ভাবছি এটা পিঙ্কি, তুমি ট্যাগ করে দিও কোথেকে কিনেছো।
না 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 না, আমি জানতে চাই না, আমাদের দিবে ও, ও দিবে।
কেন
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম হুম।
এই যে এখানে
ও আচ্ছা গয়না, এটা তুই আমার জন্য তুই রেখে যাচ্ছিস? হ্যাঁ ও আমাদের রেখে যাচ্ছে।
আমি ফকিনের মতো মানুষের কাছে চাচ্ছি আর মানে রেখে যাবো।
ও হ্যাঁ না ওটা হ্যাঁ এটা সুন্দর।
না না, এটা ও বলছিল, আমার মনে ছিল যে
আমি বলছিলাম আমারটা বলে গেছিস তুই না?
তুই কোনটা বলছিলি? তুই বলিস না এটা?
আমি বলছিলাম তুই শুধু দোস্ত তাই।
কি বলছিলি? এটার কথা বলছিলি?
না না, ওটা ওই
ও বিশ্বাস করছে
তেমন পাইলাম না তো।
এটি। হ্যাঁ ইয়াসমিন গোসারিতে মাংসের লগে বেঁচে এগুলি কিনিস তুই বেতমিজ এমনি।
চাবির ইয়েটাও অনেক কিউট, চাবির ইয়েটাও খুব কিউট।
হ্যাঁ এটা খুব সুন্দর, পরে ফেল।
কোথায় পড়ে?
আল্লাহ, আমি খুবই শখ
এটা কি এই সাইডে পড়ে?
এই সাইডে, এই সাইডে, হ্যাঁ, যেই সাইডে দেখাবো
করছি এটা। আর আমাকে বললো এটা কোথায় পাইছো?
বলবে কেন, ও দিবে। হ্যাঁ বলিস না, দিয়ে দিস.
দেখি দেখি
না।
সুন্দর।
কেমন লাগতেছে দেখি।
আমাকে এটা দিস, আমাকে তো রূপারটা দিবি। হ্যাঁ আমাকে তো রূপারটা দিবি, এটাও কি দিস? ঠিক আছে ওকে।
এটা তো রূপাই,
তুই মনে মনে চিন্তা করে রে রূপা
এটার মধ্যে আমার পোলা দিছে
দে কি দিছে?
হ্যাঁ, খুব সুন্দর।
মামুনি আসফার।
আর খোল খোল, যা যা যা। হ্যাঁ হ্যাঁ, আস্তে, এটা আস্তে, যেটা হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে, হ্যাঁ খোল খোল, আস্তে, হাতে থেকে যাতে না পড়ে।
এটা আসতে কত আসতে
স্বর্ণের চেন।
কার্পেটে পড়লে অসুবিধা আছে?
আচ্ছা আচ্ছা, না ভাঙিস না।
কেন কি পলাশ ভাইয়ের বাসায় আসছে?
ও
হ্যাঁ
কি কিউট, দেখো।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ হ্যাঁ
ওই যে পাখি পাখি
হ্যাঁ, আমার পাখির জন্য।
হ্যাঁ, তুই বড়টা খোল, সবচেয়ে বড়টা খোল, খোলো না, ওটা খোল, ওটা খোল, ওটা খোল।
আর কতগুলো
আর কতগুলো খুলবো মানে যে কটা সবগুলো খুলবো।
এই সুজানা, এইটা খুবই কিউট হয়েছে।
হুম হুম, ঠিক আছে, ওই
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা খোল, খোল তোর।
এটা কি খোলার মতো মানুষের সামনে?
না না, হ্যাঁ হ্যাঁ খোল।
তোরে তো ডেঞ্জারাস আমার।
এই এটা কেমন জানি একটু দেখতে সে আগের মতোই লাগতেছে।
ও দেখি দাঁড়া। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। ওকে, আসো আসো, someone has to hold my hand.
Ready ready ready, cut cut.
আসো আসো আসো।
হ্যাঁ, কে কাটে ফেলতেছে কিন্তু। একটা মিলাদ দেন তো, একটা মিলাদ দেন আমার ভাই।
তোমরা এই চেয়ারগুলো সরাও, চেয়ারগুলো সরাও, কাছে যাও।
হ্যাঁ, এই পাশে যাব।
Okay, someone has to hold. আচ্ছা, এইটা কি এখানে রাখতে হবে?
ওয়েট,
এখানে রাখলে হয় না?
হ্যাঁ, যেদিক খুশি রাখ, নে।
দাঁড়া,
বেসটা ধরে কাটতে হবে যাই করে।
না কিছু, এটা রাখতেছিস কে?
এটা টান দে,
ও আচ্ছা, নে যা।
কারণ ওরা দেখতে পারে না তো তাইলে।
কাছে নে, কাছে।
হ্যাঁ, ready?
ও আচ্ছা, পারবো, নে নে নে, রেডি।
Birthday!
এই, blow the candle, blow the candle.
Okay okay, make a wish.
You will go to kindergarten
Okay, গান গাও। 1 2 3 go.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear little bro. Happy birthday to you.
Yeah!
Yeah! Happy birthday, little bro.
Thank you, thank you. দাঁড়াও, এদের খাওয়াই দিই।
দে দে, কেক খাওয়া দে।
কেকের সামনে জানা।
হ্যাঁ।
হ্যাঁ।